এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমার গাইঘাটা থানার ঠাকুরনগর ঠাকুরবাড়ির সভাস্থলের কিছুটা দূরে, যে জায়গাটায় মোদী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীর সভা হওয়ার কথা ছিল, ঠিক সেই সভাস্থলের থেকে কিছুটা দূরত্বে বুঝিয়ে রেখেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। বিশৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছায় যে মহিলাদের মধ্যে, মহিলাদের নির্ধারিত জায়গার মধ্যে, মহিলাদের ভিতরেই বাইরের জনতারা আরও পুরুষ জনতারা তারা ওর মধ্যে ব্যারিকেড ভেঙে, পুলিশি ব্যারিকেড এবং বাসের ব্যারিকেড ভেঙে তাদের মধ্যে চলে আসে। চলে আসার কারণে একটা চরম বিশৃঙ্খলা তৈরি হয়। সেই বিশৃঙ্খলার প্রভাব এতটাই পড়ে যে চেয়ার ছোড়াছুড়ি থেকে শুরু করে আহত হওয়া, পুরুষ থেকে মহিলা, বাচ্চা কেউ বাদ যায়নি আহত হতে, সেই পরিস্থিতিও তৈরি হয়। এবং নির্দিষ্ট যে সংবাদ মাধ্যমের জন্য যে নির্দিষ্ট জায়গা ছিল সেই জায়গার মধ্যেও ব্যারিকেড ভেঙে মহিলা পুরুষ থেকে শুরু করে বাচ্চা সবাই চলে আসে। একটা চরম বিশৃঙ্খলার মধ্যে শেষ হয় মোদীর সভা। এবং মোদীর বক্তব্যে তিনি যখনই বিশৃঙ্খলা শুরু হচ্ছিল সেই সময় কিন্তু তার মাইকে সবাইকে শান্ত হওয়ার কথাও আবেদন জানান। এবং তার পাশাপাশি বিশৃঙ্খলা যখন দেখছেন যে থামছে না, সেই সময় তিনি তার সভা থেকে তার বক্তব্য অল্প দীর্ঘ সময়ের বক্তব্য রাখার ইচ্ছা থাকলেও তিনি মিনিট 20, 18 থেকে 20 মিনিটের বক্তব্যে তিনি তার সভা শেষ করেন এবং সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করেন, করে তিনি সেখান থেকে সোজা দুর্গাপুরের সভার উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। বক্তব্যে এর পাশাপাশি তার প্রধানমন্ত্রী তার বক্তব্যে কিন্তু তৃণমূলের উদ্দেশ্যে একটি বার্তা রেখে গেছেন নাগরিকত্বের বিষয়ে, যাতে রাজ্যসভায় তৃণমূল যাতে এই বিলকে সমর্থন করে তার আবেদনও রেখে যায় এই সভামঞ্চ থেকে। স্বাভাবিকভাবেই মতুয়া থেকে শুরু করে জনসাধারণ প্রত্যেকের একটি জনসমুদ্রের জনপ্লাবন তৈরি হয় এই মতুয়া সভায় প্রধানমন্ত্রীকে ঘিরে। ঠাকুরনগর থেকে কার্তিক সাহা, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।